وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. صدقت يا ربنا। অনেক মানুষ আমাদের সমাজে আছে কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন তাদের সামনে তেলাওয়াত করলে সহ্য হয় না। তাদের সামনে কোরআন তেলাওয়াত করতে গেলে তারা সব সময় বাধা দিতে থাকে। আবার অনেকে আছে ভালো মানুষ, ছেলে কোরআন শরীফ পড়ছে, বাপ চিল্লায় চিল্লায় ডাকে কোনো কাজের জন্য, স্ত্রী কোরআন তেলাওয়াত করছে, স্বামী সেটা সহ্য করতে না পেরে স্ত্রীকে বারবার ডাকে। এরকম স্বামী বাংলাদেশে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে কোরআন আমি নাযিল করলাম, এই কোরআন যখন পাঠ করা হবে তখন গোটা পৃথিবীর কাউকে এই কোরআন পাঠকারীকে ডাকার অনুমতি আমি রব্বুল আলামিন দিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু। এই অংশের অর্থ হচ্ছে ওয়া ইযা কুরিআল কুরআনা, যখন কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু, যখন তোমরা তখন তোমরা সেই কোরআন পাঠটা মনোযোগ সহকারে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো, কথা বলবা না। মনোযোগ সহকারে শ্রবণ করবা, কথা বলবা না, ডাকা তো দূরের কথা। এই দুইটা কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ পাক বলেন দুইটা কাজ কি? কোরআন যখন তেলাওয়াত করা হবে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। দুই নম্বর কাজ হলো চুপ থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি দুইটা কাজ মানুষ করতে পারে, লাআল্লাকুম তুরহামুন, যাহাতে তোমরা তোমাদের উপরে রহমত প্রাপ্ত হয়ে যাও। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের এই দুটি নির্দেশ মানতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। সম্ভবত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে চিল্লায় চিল্লায় কোরআন পাঠ করতেন। সাহাবীরা রাসূলের কাছে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উজ্জার কোরআন তেলাওয়াত শুনে আমাদের ঘুম আসে না। রাসূলুল্লাহ বললেন, আমার সাহাবীরা, তাকে কোরআন পাঠে বাধা দিও না।
এই জন্য আমাদেরকে অবশ্যই যারা কোরআন তেলাওয়াত করতে পারি পারি না, যারা কোরআন তেলাওয়াত করবে অন্তত তাদেরকে সম্মান রক্ষার্থে তাদের সামনে আমরা কথা বলবো না, যে কোনো ভাবে তাদেরকে বিরক্ত করবে না, তাদের সামনে আদবের সহিত আমরা বসবো, পাশে বসবো। তারা যখন কোরআন তেলাওয়াত শেষ করবে তখন আমরা তাদের সঙ্গে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।